জোড়া হাসা আছে, আপনারা নিতে পারেন আবুল ভাইয়ের কাছ থেকে। তো এটা কেমন কি একটু খামারি ভাইদের কাছে যাচ্ছে?
এক লাখ পঁয়ষট্টি ষাট ওই দাম না, পঞ্চান্ন হলে বেতন যাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পালার জন্য ভালো, যদি কোনো ফার্ম পাটি এটা পা, এটা মনে করেন এটা নব্বই দিন তাও ভালো এটা, কিন্তু আমি এখন বিরাশি দিয়ে দেবো।
হ্যাঁ,
এটা একশো পাঁচ একদম।
এটা আবার বেশি কেন ভাই? একই তো।
না, একটু গোছ বেশি আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। বুধবার রাত চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ। এরই মধ্যেই গরুর মাংসের দাম কিছুটা হলেও কমতে শুরু করেছে। এই কমাকালীন যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে, সেই সময় গাবতলী হাটে গরুগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা, সেই বিষয়টি একটু তুলে ধরবো এবং হাটে কেমন দামে বেচা কেনা করছে, মোকাম থেকে কেমন দামে কিনে নিয়ে আসছে, সেই বিষয়টিও আপনাদের জানার দরকার। সে জানলে এবং ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, সেই গরুগুলো কোনটার কত দাম, এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা গোশতের ক্ষেত্রে, সেই বিষয়টিও একটু তুলে ধরার চেষ্টা করব। আছে আমাদের <laughs> মানিকগঞ্জের মঞ্জু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাহ, তাল গাছের মতো এক লম্বা মানুষ, আমি এক বাটকু আপনার পাশে।
এই যে
আচ্ছা, গরু কতগুলো আছে বলেন?
গরু আছে ভাই, এখন আছে নয়টা।
নয়টা, সব তো দেশাল গরু।
জি, দেশাল গরু।
বেচা কেনা কেমন কি হচ্ছে?
এই আটটা গরু বিক্রি করলাম,
আটটা, মাশাল্লাহ, জমে গেছে তো।
আটটা বিক্রি করলাম।
তো এখন তো গরুর দাম একটু করে কমছে নাকি?
হ্যাঁ ভাই কমছে, কিন্তু এই যে আপনি একটা কথা বলছিলেন না, দামাদামি গরুর দাম কম টম দি, গাই গরু গোস কি বা হাড় গরু গোস কি, একটা কথা মনে স্মরণ করে নেন, গোস গোসই, ঠিক আছে?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতজনে এটা মানে এটা ভুয়া আর কি, মনে করেন গাই গরু গোস কোন আর হাড় গরু গোস কোন একই দাম, একই গোসকে যে নিয়ে কয় নাকি এটা হাড় গরুর গোস, এটা পঞ্চাশটা বেশি ধর, এটা গাই গরুর গোস, এটা কি পঞ্চাশটা কম দেন কোন দোকানদারে ক না, এটা বলে না।
হ্যাঁ, না বলে না, কিন্তু এটা তো বলা তো উচিত।
কিন্তু হ্যাঁ, কিন্তু হাড় গরুটা কি সুন্দর, এক দেড়তে বেশি লাগে জিনিসটা ভালো, সেবেল্লা এক দেড়তে বেশি লাগে, এটার কথা
হ্যাঁ, তাহলে তাহলে আচ্ছা আচ্ছা, তো যেটা বেশি সেটা একটু বেশি বলবো, যেটা কম সেটা বলা উচিত না?
না। একই সমানে দাম
এলাকায় তো গ্রামের হাটগুলোতে দেখি যে তারা তো বলে গাই গরুর দাম একটু কম।
না, না না, দাম কম না ভাই, গোসের দাম একই, গোসের দাম একই।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর আর যদি কোনো বিষয় যদি না এই গাই গরু দামের গরু গোস কম, দাম কম আছে, বা হাড় গরু গোস ষাট টাকা বা দামের গরু গোস চল্লিশ টাকা, তাহলে যদি কোনো জায়গায় বেচে তাহলে আমার কাছে যায় না, আমি দুই চার দশ কেজি গোস বেচে না ভাই,
বিক্রি করছে তারা এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেচে না, এটাই তো কথা। এটাই তো এটাই তো কসাইরা মনে করেন ই করে রেখেছে যে তাহলে এই গরুর দাম আর একটা গাই গরুর দাম তো এক না, কম আছে না একটু?
না কম বেশি আছে সামান্য সামান্য, যেমন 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 নিকাটা করে হাড় গরুটা নিলে বাদে গোসটা ভালো দেখতে দেখতে সব ভালো, মানে জিনিসটা ভালো জিনিসটা খাইলো।
তো সেটা তো তারা তো কম বেশি করে না, মানে একটার সাথে আর একটা মিক্স করে। হ্যাঁ, আচ্ছা,
আর একটা গাই গরু গোস মনে করেন ওটা তো গোস গোস একই, ওরা যে খারাপ তা না, হ্যাঁ খারাপ তা না, ওটা তো মনে করেন একটু একটু ডিসকালার বাইরে বাটি, গোস যে গোসই তো একই।
হ্যাঁ, গোসের হলে কোয়ালিটি আছে না, হ্যাঁ, মানে হাড় বেশি হয় হয়তো বা।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন কেমন দামে বেচা কেনা করতেছেন?
এখন ভাই দাম কমই ভাই, এখন ওই সাতশো করে কিনা বেচা হইতেছে ভাই, মানে কষাই করে রেটটা দিতেছে সাড়ে ছয়শো করে, ঠিক আছে।
কত? মানে মানে আঠাশ হাজার টাকা মন। ওরে বাবা রে,
হুম, এখন কষায় সাড়ে সাতশো সাড়ে ছয়শো করে বেশি তো কষাই পুষ্প না, মানে এটা খাদ্য দাম আগে কমাইতে হইব।
পোষাচ্ছে না। আচ্ছা
খাদ্য দাম বসি বস্তা যেমন যেমন নাকি বাইশশো টাকা, ঠিক আছে, ওইটা বানাইতে হইব আপনার পনেরোশো টাকা, তাই সে গরুর দাম আস্তে আস্তে কমবো, মানে হঠাৎ তো কমবো না, ধীরে ধীরে গোসের দাম কমবো,
জি জি আচ্ছা, মানে গোখাদ্য দামগুলো কমাইলে ধীরে ধীরে গরুর দাম কমবে। এছাড়া তো এখন এই যে রাস্তাঘাট চাঁদাবাজি এই সেই এগুলো তো অনেকটাই কমে গেছে, এজন্য কমছে না, এজন্য একটু কমবে না।
কমে গেছে। হ্যাঁ জি, হ্যাঁ কমবে কমবে।
আচ্ছা আচ্ছা, দেখি কম দামে কেমন কি আপনার?
এই যে এগারোটা এগারোটা বার করে এটা মনে করেন আশি হাজার টাকা নিচে এটা বিকতো না, এখন আমি বাহাত্তর দিয়ে দিম ভাই, বাহাত্তর হাজার।
হ্যাঁ বাহাত্তর নাকি আর একটু কমবে?
না ভাই না, এটা বাহাত্তর হাজার লাগবে।
হ্যাঁ, এটা তো বেশি গোস্ত কি কতটি হতে পারে?
একশো কেজি আছে ভাই।
একশো কেজি। আচ্ছা, বাহাত্তর হাজার ধরলেন না তো সাতশো টাকা বেশি তো পড়তেছে।
জি না না, সাতশো বেশি বলে কেমন?
হ্যাঁ তাই?
আপনি একশো কেজি গোস, হ্যাঁ সে সারের দাম ধরতে হইব।
আচ্ছা, ওই যে সেট শার্ট আলাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা দাম চা হলো
হ্যাঁ হ্যাঁ
এটা বিরাশি তিরাশি দাম চাই, কিন্তু এটা পঁচাত্তর দিয়ে দিম ভাই, পঁচাত্তর।
পঁচাত্তর না আর একটু কমান ভাই, আরে হাতে রাখেন না, বলে দেন একবারে।
না ভাই না, হাতে না ভাই, বাজার তো কম, তা আমি তো আর এমনি তো কমের কথা কই দিতেছি, তাহলে আবার হাতে না হেপ কোনে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে কত, পঁচাত্তর না বাহাত্তর?
এটা পঁচাত্তর।
তিয়াত্তর।
আচ্ছা আপনার মুখ দিয়ে বাইরেছেন তিয়াত্তর দিলাম।
হ্যাঁ তিয়াত্তর। হ্যাঁ বলেন, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তিয়াত্তরে হবে ওটা। তারপরে যাই একটু সামনের দিকে যাই।
এই যে ভাই এটা আবার কিন্তু কম নেই ভাই, এটা একবারে পঁচাত্তর বেচা দাম, তাও বিরাশি পঁচাশি দাম, এটা পঁচাত্তর।
হ্যাঁ এটা পঁচাত্তর, মানে এটা কি গোস্ত বেশি আছে?
এটা গোস্ত বেশি, ওটা সাতাশটা কেজি গোস্ত বেশি,
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা পঁচাত্তরই করবেন না?
পঁচাত্তরই, হ্যাঁ কম হবে না।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগলো। এরপরে চলে যাই ভাই। হ্যাঁ এটা কেমন কি?
দেখার মতো করো। এটা ভাই এখন আর কি আর কি কষা হিসেবে বিক্রি করতেছি আমি, এটা আশি বিরাশি হাজার দিয়ে দেবো আর কি।
হ্যাঁ
এটা কিন্তু পালার জন্য ভালো, যদি কোনো ফার্ম পাটি এটা পা, এটা মনে করেন এটা নব্বই হাজার নিলে তাও ভালো এটা, কিন্তু আমি এখন বিরাশি দিয়ে দেবো।
হ্যাঁ সমান করে দেন।
আচ্ছা আপনি কইলেন, আপনার কথা কোনো অমান্য হয়নি, জানা দিয়ে দিলাম জান আশি দাম।
হ্যাঁ আসি না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসি আসি। আমি বলছি এখন কি, তারপর আপনারা দেখে শুনে নেবেন কোনটা কেমন কি বলতেছে। এরপরে ভাই এটা কেমন কি বলেন?
এটা ভাই পঁচাশি ভাই বেচা দাম, হুম একবারে বিরাশি দিয়ে দিন ভাই, এরকম হলে না এটা, হ্যাঁ এরকম হবে না ভাই।
পঁচাশি বেচা দাম। আচ্ছা বিরাশি। আচ্ছা এগুলোর তো দাঁত হয়েছে, দেশাল গরু।
দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা এটার একটু একটু ভালো করে দেখে ওজন বলেন তো।
এটা আশি হাজার টাকা দাম বলতেছে ভাই, আশি হাজার দাম বলতেছে, আমি কই দিছি একদম নব্বই, কিন্তু এটা আর দুই তিন হাজার দিয়ে দিন ভাই।
আশি হাজার বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আছি হাটের মধ্যে। এগুলো কিন্তু সবই মাংসের উপযোগী গরু, বিশেষ করে দেশাল গরু।
হ্যাঁ মামা এটা মাংস,
এই গরুগুলো কিন্তু আপনারা আকিকা বলেন, সাদকা বলেন বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্যও আপনারা নিতে পারেন। মঞ্জু ভাই মোটামুটি যে দামগুলো বলছে ঠিক আছে, কাছাকাছি খুব সুন্দর করে দাম বলছে আর কি, দেখে শুনে আপনারা নিতেই পারেন। এরপর লম্বা সিংহলা
এটা ভাই সওয়া একশো, ঠিক আছে, হ্যাঁ এটা পঁচানব্বই দিয়ে দিন ভাই।
একশো পঁচানব্বই,
জি
আর একটু কমবে না?
একবারে ভাই দশ টাকা মানে বিরানব্বই।
বিরানব্বই। বাহ, দশ টাকা কম না, একবারে বিরানব্বই বলছে। এটা কি তিন মণ হবে?
কোনটা বেশি আছে?
এটা বেশি আছে?
বেশি আছে।
তিন চারে বারো, একশো বিশ কেজি গোশত হতে হবে।
এটা এমনি গোছ আছে একশো, ডাইরেক্ট একশো তিরিশ কেজি গোছ আছে, খালি গোছ।
কি কয়, এত গোশত নাকি?
হ্যাঁ
দেখি।
হ্যাঁ টাইট আছে, ডাবল বডি গরু, ডাবল বডি।
হ্যাঁ, ডাবল বডি, দাঁত হয়েছে?
হ্যাঁ অন্তর ভরা দুই দাঁত
আমার দেশাল অবশ্য চুজটা আছে সুন্দর দেখার মতো। তাহলে এটা কি কত বললেন জানি? বিরাশ বিরানব্বই,
বিরানব্বই। আচ্ছা আপনি কইছেন ওই দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, জান আর কোনো কথা না।
দুই হাজার স্যার নব্বই।
হ্যাঁ এক, হ্যাঁ নব্বই, একশো টাকা কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না যে নব্বই বলছে বা বিরাশি বা পঁচাশি বলছে, এই গরুগুলোর কিন্তু চাহিদা বেশি। আমরা সাধারণত এই গোশতের জন্য যে গরুগুলো খাচ্ছি, হাটে কিন্তু আরো প্রচুর গরু আছে। এই দেশাল বা এ ধরনের গরুগুলোর সংখ্যা হয়তোবা শতকরা সর্বোচ্চ তিরিশ ভাগ, কিন্তু তার অন্যদিকে যদি ঘুরিয়ে দেখায় আপনারা আপনাদেরকে, অধিকাংশ গরুই কিন্তু মানে সেভেন্টি পার্সেন্ট গরুই হচ্ছে বা বকনা বা গাভী, যেটা গাভী।
তারপরে অরিজিনাল দেশাল গরু মঞ্জু বাড়ির কাছে আসতে হইব।
এবং আপনার আর একটা বিষয় থাকে যে শুধু গাভী বলে কথা না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের আবার গাভী, বকনা, এই ধরনের গরুগুলোও কিন্তু আছে। আর দেশাল গরুর ক্ষেত্রে অবশ্যই প্রতি গরু অন্যান্য গরুর চেয়ে দু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বেশি লাগবে। কারণ কারণ আছে, আপনারা যারা গরু চেনেন, কারণ দেশাল গরু তো ভাই এর মাংসের টেস্ট অন্যরকম, আর একটা গাই গরু, বকনা গরু বা ফ্রিজিয়ান গরু কখনোই এক না। তো যাই হোক, আজকের দামগুলো ভালো লাগছে। এখন যেহেতু একটু মাংসের দাম একটু কমের দিকে আছে, তার মধ্যে এই দেশাল গরুগুলো ভালোই লাগছে। এটা কেমন কি ভাই?
এটা ভাই চাও একশো দশ, ঠিক আছে, বেচা দাম একশো পাঁচ।
সমান না?
না না না,
হ্যাঁ সমান সমান। তিন মণ যদি, সাড়ে তিন মণ যদি ধরি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেশি আছে, এটা দেড়শো কেজি আছে। হাত লাগা দেন, ডাবল বডি করো, অন্তর ভরা করো, ডাবল বডি করো।
ডাবল বডি। আরে বাবা রে, ডাবল বডি অন্তর ভরা। তবে হ্যাঁ দেখি না, একশো পাঁচ বলতেছে ভাই। হ্যাঁ
আচ্ছা আপনি মনে যান হান্ড্রেড হান্ড্রেড, আর কথা না, হ্যাঁ আর কথা না।
হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, বাহ, হান্ড্রেডে হান্ড্রেড,
আবার কিন্তু ওটা করেন না কিন্তু হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড। এটাও তো হান্ড্রেড নাকি?
না, এটা বেশি, এটা পাঁচ।
এটা পাঁচ।
জি এটা পাঁচ।
বাহ, কি সুন্দর করে চেয়ে আছে গো। এই গরুগুলো ঈদের সময় পেলে লোকজন খালি মানে ছো মেরে নিয়ে যেত।
এটা সময় তিরিশ পঁয়ত্রিশ বিকছে।
হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ, আলহামদুলিল্লাহ।
আমার কাছে কম আছে ভাই সব সময়।
তাই
যে এই যে এদিন আটের ভিতরে তো আরো গরু আছে, আমার মতো কোয়ালিটি গরু কি আনবো না, আমি অরিজিনাল দেশাল গরু আনি।
হ্যাঁ, বাহ। তাহলে এটা একশো পাঁচ। এটা কি সাড়ে তিন মণ পার হবে ভাই?
জি দেড়শো কেজি আছে ভাই।
দেড়শো কেজি, আচ্ছা একশো পাঁচ। তো মঞ্জু ভাই ভালো লাগলো আজকে আপনার সুন্দর এই কয়েকটা দেশাল গরু দেখলাম। আসলাম ভাই, কিরকম কি বিষয়?
আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম। আমার আব্বু আম্মু আপনার খুব ফ্যান, ওনাদেরকে যদি একটু হাই বলতেন।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ পঞ্চবটি আমার বাসা।
আচ্ছা আপনারা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আব্বু আম্মু প্রত্যেক দিনই আপনার এই ভিডিওগুলো দেখে।
খুব খুশি হলাম ভাই, আপনি দোয়া করবেন।
হ্যাঁ, অনেক।
আর আমার যারা গুরুজন, ভাইয়ের আব্বা আম্মা, আমার চাচা বলেন, আমার গুরুজন বলেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা। ভালো লাগলো আপনারা আমার ভিডিও দেখেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হাটে কি গরু নিতে?
হ্যাঁ, গরু নিতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, জি জি।
এখন যদি ভাইয়াই দিত ওই যে ওই গরুটা যে বললো বাহাত্তর, ওটা যদি একটু কথা বলতে দিতেন তাহলে বলতাম।
বাহাত্তর বলছে কোনটা?
ওই যে ওই কর্নারের এই গরুটা
দেখি দর্শক, আমরা একটু ধীরে ধীরে যাই, দেখি কোন গরুটা আবার বাহাত্তর বলছে, যেটা নিয়ে আবার ভাই কথা বলতে চায়। কোনটা জানি বলছিলেন?
পঁচাত্তর বললাম, আপনি বললেন বাহাত্তর ধরেন, এই যে কথা কইতেছে ভাই।
হ্যাঁ,
এখন ভাই একটা কথা কই ভাই, এনতে চুরি বাটপার জিনিস নেই।
ও এটা কি বিষয় নিবেন?
তাহলে নিমু, আমাদের একটা অনুষ্ঠান আছে।
অনুষ্ঠান, অনুষ্ঠান।
এখন ভাই শোনেন, এই গরুটা আমি আশিও চাই বিরাশিও চাই, কাস্টমার কাছে বুঝে কিন্তু দাম চাওয়া যাবে, আবার নব্বই চামো।
হ্যাঁ হ্যাঁ
এখন যে বইলা দিছে আমি পঁচাত্তর বলেছি, ভাই কাছে বাহাত্তর, ঠিক আছে, এন তো আর মিথ্যাটা বলতেছে না। জান আপনি আলহামদুলিল্লাহ, ওই ভাই যে করতেছে আলহামদুলিল্লাহ নয় যান।
না ঠিক আছে, এখন আমাদের বাজেটটা আর একটু কম, বুঝতে পারছেন? আমাদের বাজেটটা আর একটু কম, মানে ষাটের ভিতর হইলে একটু ভালো হইতো।
না না, আর ওইটা যদি নেন আপনি পঁয়ষট্টি নিতে পারবেন ভাই।
মানে এটাই পছন্দ হয়েছিল। এখন যদি
না এটা হইব না ভাই,
আচ্ছা,
ষাট ষাটের ভিতরে হইলে,
না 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 না, ওইটা ওইটা দাম দিতেছে বাহাত্তর, দাম দিতে বাষট্টি দাম দিতেছে কষাইতে, ওইটা পঁয়ষট্টি আমি বিক্রি করবেন, যদি আপনি ভালো লাগলে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে বলছেন, পছন্দ হয়েছে এটা, এটা যদি আপনি
ওরা ওরা ভাই চামড়া খুলে বেশি
হ্যাঁ
দেন তাহলে দেখা গেছে।
একই না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
যদি আপনি বাহাত্তর ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ।
এটা ভাই বলছে বাহাত্তর, আর ভাই
ঠিক আছে, আসি আমরা, ঘুরে আসি, দেখি।
হ্যাঁ দেখেন, দেখে আসেন
না না অবশ্যই অবশ্যই একেবারে দেখে শুনে দরদাম করে আপনি দশ জায়গায় দেখে, এখন তো সমস্যা নাই, হাট ফাঁকা, সময়ও আছে, একটু দেখে শুনে
আল্লাহ হাফেজ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখে
আপনি ফাঁক
মানে
শুনে,
দেই হাইসে আমার উচিত স্যার, আমার এক হাজার কম হয়ে যান, সমস্যা নাই মানুষের
এই করে।
ঠিক আছে।
দামের থেকে
না রিপন ভাইয়ের আমরা ফ্যান, আর আপনারা তো দেখি আমরা, তো ওই হিসাবে দেখি, দেখা যদি হয় আসবো।
না খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। আর হয়, হয়ে যাবে, হয়ে যাবে। আমরা একটু ওই গরুটা একটু দেখাই, যে এই গরুটা একটু ঘুরেই দেখায় যে ওটা ওটা গরুটা বলছে যে বাষট্টি দাম হয়েছে, ভাই চাচ্ছে পঁয়ষট্টি, ওই গরুটা
সমস্যা নেই কি মেয়ে ভাই শোনেন, এটা চামড়া একটু সমস্যা আছে, চামড়া বা চামড়া তো দাম নাই ভাই। ওরা তিন ওরা ওরা মনে করেন চামড়া দুইশো বিকবো, এটা বিকবো পাঁচশো। আপনি ওটা নয় জন গা, ওরা পঁয়ষট্টি নয় জন ভালো।
বলছেন ঠিক আছে, আমরা একটু দেখি তাহলে,
নিতে চাচ্ছে। তো যাই হোক, চলছে তো চলছে, আমরা আছি।
একটু দেখি, দেখে এরপরে
হ্যাঁ হ্যাঁ দেখেন।
এইদিকে তো গরু আছে আমরা।
আর ওই লালটা দিলেন না ভাই, ওই লালটা নিলে ষাট নিতে পারবেন লালটা। হ্যাঁ নাম্বার কই দিব?
আচ্ছা হ্যাঁ, নাম্বারটা বলে দেন ভাই একটু।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি,
Okay Manju ভাই, বিদায় হই, আবার দেখা হবে।
আগামীকাল শুক্রবার।
আগামীকাল বৃহস্পতিবার তার।
না না, দুই দিনই বেচাইছি, আগামী কাল শুক্রবার।
ও ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শুক্রবার হোক আর যাই হোক ইনশাল্লাহ আবার আবার দেখা হবে, কথা হবে। হ্যাঁ, দেশ স্বাধীন, স্বাধীন দেশে ইনশাল্লাহ ভালোভাবে গরু বেচা কেনা করেন, দেখা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা খুব সুন্দর ঝকঝকা মানে সাদা সাদা গরু দেখছি আমাদের আবুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই দুটো কি মনে করে?
ওয়ালাইকুম সালাম। এই দুইটা এই ফার্মের জন্য নিয়েছি।
আচ্ছা, এই দুটো কি সাদা গরু না হাসা বলে নাকি?
হাসা হাসা, অরিজিনাল হাসা।
অরিজিনাল হাসা কি ভাই? অরিজিনাল হাসা। এটা কি, এগুলো কি দাঁত হয়েছে?
না, দাঁতা নেই, দাঁতা নেই, দাঁতা নেই।
দাঁত হয় নাই? হ্যাঁ, তো দুটোই তো ভালোই লাগছে ভাই দেখে শুনে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর ওজন কেমন কি হতে পারে? এগুলো কি আপনি ওজনের হিসাবে বিক্রি করবেন নাকি খামারের জন্য আলাদা দাম?
না ভাই, খামারের জন্য এটি ওজন হিসেবে হইব না ভাই।
হবে না না?
না
আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা কত পড়বে আর এটা কত পড়বে?
ভাই, জোড়া কিনা।
আচ্ছা, জোড়া, জোড়ায় বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জোড়া।
বাহ, জোড়া হাসা আছে, আপনারা নিতে পারেন আবুল ভাইয়ের কাছ থেকে। তো এটা কেমন কি একটু খামারি ভাইদের কাছে চাচ্ছেন?
খামারে যাই দাম চাইলে চামো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি ষাট, ওই দাম না, পঞ্চান্ন হলে বেতন যাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এক লাখ পঞ্চান্ন, পঁচাত্তর পঁচাত্তর দেড় লাখ, একটা পঁচাত্তর আর আশি, আশি পঁচাশি, আশি পঁচাত্তর আশি করে ধরছেন না?
পঞ্চান্ন। হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে পাঁচশো এক হাজার কম বেশ আছে।
হ্যাঁ না, দুটা গরুতে পাঁচশো এক হাজার কম বেশি করলে হবে।
কম বেশ।
হ্যাঁ হ্যাঁ, না একটু ছোট বড় আছে তো, ওই পাশে একটু বড় মনে হচ্ছে, এটা একটু ছোট মনে হচ্ছে, সেই হিসাবে হয়তো একটা আশি একটা পঁচাত্তর, এই হিসাবে হিসাব করছেন আর কি।
হ্যাঁ,
তো দাম কি ঠিক আছে না একটু কমাবেন?
কমান কাস্টমার আইলে পরে হয়তো কাঁচামাল জল নিবের ইচ্ছা থাকে, আমি দিব, হয়তো আরো দুই এক হাজার কম হইব।
মানে আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ভালো লাগলো। এরপরে পাশের গরুটা দেখি ভাই একটু। এটা এটা কত দেন?
এটা ভাই দাম চাই একশো পঁচিশ, এক লাখ দশ হলে বেতন যাবো।
হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো তো মাংসের গরু।
হ্যাঁ,
এটা কি ভাই? এটা তো ভালো লাগতেছে আবার দেখতে।
এটা এটাও ফার্মের গরু, ফার্মে একজনের ফার্ম বাড়ি আইলে পরে খুব সুন্দর গরু ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ সুন্দর চেহারার। এটা কত কি চাচ্ছেন?
এটার দাম চাই একশো পঁয়ত্রিশ, পঁচিশ হলে বেচানো যাবো।
আচ্ছা, পঁচিশ।
হ্যাঁ
মাশাল্লাহ, গরুটা তো সুন্দর ভাই, দেখার মতো গরু।
ও ভাই সুন্দর যেরকম দেহার মতো গরু।
হ্যাঁ, দাঁত হয়েছে?
হ্যাঁ না, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দেহার মতো গরু,
একটু দেখায় যেহেতু খামারের গরু। ও বাহ বাহ, একেবারে লাল, কড়া লাল, আবার একটু নিচে আবার একটু পাকড়া আছে।
খামারে গরু, অরিজিনাল খামারে গরু। শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল না? দেখে এই পাশে থেকে দেখাই। বাহ, নিশ্চয়ই আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এটা ফাইনাল বলেন কত? এক লাখ?
পঁয়ত্রিশ দাম চাইছি, পঁচিশ হলে বেতন যাবো।
হ্যাঁ, পঁচিশ না বিশ?
না ভাই, না না ভাই, বিশ বিশ বেতন যাবো না, হয়তো দু এক হাজার কম বেশ।
হ্যাঁ বিশ, পঁচিশে। আচ্ছা, মানে পঁচিশে হয়তো দুই এক হাজার কম বেশি।
হ্যাঁ,
এই নাম্বার মনে আছে আপনার?
নাম্বার মনে নাই।
তাহলে কেমনে কি হবে? ওই যে হাসা গরু, এই গরুগুলো খামারের গরুগুলো নিয়ে আসছেন, এটা তো জনগণ চাইলে কেমনে কি করবে? আপনার বের করতেছে দেখি।
আচ্ছা না ভাই আজকে মোবাইল বের করছে, কমপক্ষে আবুল ভাইয়ের নাম্বারটা অনেকেই চাই, দিয়ে দেই। বাহ, এটা আবুল ভাইয়ের নাম্বার হচ্ছে zero one seven four zero three two seven double one three. আবারও বলে দেই zero one seven four zero three two seven double one three.
নেবেন? ওই আকরাম ভাই নেবেন?
মাশাল্লাহ, সুখচান ভাইয়ের ছোট ছোট সুন্দর সাদা গরু। সুখচান ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
গরু কতগুলো আছে?
গরু আছে নয়টা।
ওরে বাবা রে, নয়টা গরু। বেচা কেনা ভালো হচ্ছে তো?
আরে বেচে কিনা খুব কম।
খুব কম। এই যে বাচ্চা গরু, বাছুর গরু, এটা কি দাঁত হয়েছে? হয় নাই তো দাঁতের?
না দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
এটা কি পালার জন্য নাকি এর জন্য?
পালার লাগে যে দিক দিবে সেদিক আছে।
আচ্ছা, এটা কেমন কি একটু চিন্তা ভাবনা একটু বলেন তো।
এটা বিয়াল্লিশ করে দাম চাচ্ছি ভাই, বিয়াল্লিশ করে।
কত? বিয়াল্লিশ।
হ্যাঁ
গরুটা একটু দেখায় কাছে থেকে দেখুক জনগণ। বিয়াল্লিশ করে মানে কয়টা?
তিনটা।
তিনটা।
হ্যাঁ
এই এক দুই তিন, সবগুলো বিয়াল্লিশ,
হ্যাঁ তিনটা বিয়াল্লিশ করে,
মানে এক একটা বিয়াল্লিশ করে, একদম চল্লিশ করে।
একদম চল্লিশ করে। হ্যাঁ
মাশাল্লাহ, এই একটা, ওই একটা, আর এই একটা।
এটি এটি কাইটে নিলে এটি বিয়াল্লিশ।
কাইটা নিলে বিয়াল্লিশ, মানে তিনটা একবারে নিলে চল্লিশ করে, আর কাইটা নিলে বিয়াল্লিশ।
হ্যাঁ এইটা নিলে বিয়াল্লিশ।
আচ্ছা, ওটা কত?
আর এই দেখেন একটা,
ওটা বিয়াল্লিশ না চল্লিশ?
আরে না ওটার দাম ছাপ্পান্ন।
ওটা কত? ওটা আবার ছাপ্পান্ন।
হ্যাঁ ওটা বেশি, ওটা বেশি।
ওটা আবার এত বেশি কেন? হ্যাঁ
আপনার চোখের মায়ের আছে না? হ্যাঁ না লাড্ডু।
না, চোখ বুঝি না তো। লাড্ডু, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত ভাঙছে এটা।
ভাঙছে?
হ্যাঁ
ও, এই জন্য এটার দাম বেশি। এটা ওজন বেশি নাকি?
ওজন তো বেশি, সব গরু চাইতে ওই গরু চাইতে নিম্ন বিশ কেজি গোছ বেশি হবে।
বিশ কেজি।
হ্যাঁ
তাহলে এটা কত? পঞ্চাশ।
আরে না
একটু আগে বললেন পঞ্চাশ না?
না ছাপ্পান্ন কইছে, ছাপ্পান্ন।
ও, আমি শুনছি যে পঞ্চাশ না একান্ন।
চাইলে পঁয়ষট্টি, নিলে একবারে ছাপ্পান্ন, একবারে ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
বেচবেন কত? একান্ন, বাহান্ন। বাহান্নর উপরে গরু বেচবে না কেউ।
না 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 হবে না।
আচ্ছা তিপ্পান্ন। তাহলে কেমন, আমার আর কিছু করার নাই। আচ্ছা তাহলে চারটা গেল। এবার ওই পাশে না ভাই?
দেখেন
আচ্ছা দেখি, এই পাশে আমাদের সুখচান ভাইয়ের বড় বড় গরু আছে, এখান থেকে শুরু করি। এটা কত?
দাম চাইছে একশো পনেরো, একদম তিন,
হ্যাঁ একদম একশো বলেন।
একশো তিন।
একশো বললে হয় না, এক তিন করা লাগবে।
না না একশো তিন। হ্যাঁ একশো তিন।
আচ্ছা দুই বলেন, দুই বলেন, দুই।
আচ্ছা যান দুই।
ইনশাল্লাহ একশো দুই, একশো দুই। এরপরে কালোটা কত?
কালোটা এটা একশো পাঁচ একদম।
হ্যাঁ এটা আবার বেশি কেন ভাই? একই তো।
না একটু গোছ বেশি আছে।
হ্যাঁ একটু গোস্ত আবার কালো, কালো না, এই জন্য একটু কম।
আর কালো হলে কালো মানিকের দাম বেশি,
এটা কত? তিন মণ হবে?
তিন মন বেশি, সাড়ে তিন মন আছে।
আরে তিন মণ, তাহলে তো কম দামি গরু।
হ্যাঁ কম দাম লিখে তো কম দামের এই গরু পনেরো বিশও বেচা হয়েছে, গরু তো রিয়ালি লোক নাই।
আচ্ছা ও তাহলে এটা একশো তিন।
হুম পাঁচ পাঁচ।
ওকে ওকে, পাঁচ পাঁচ। আচ্ছা এটা, হ্যাঁ
এটা দাম চাইছে পঁচিশ, একবারে সাত, একদম সাত।
হ্যাঁ একবারে বলেন, আর একবার বলেন, পাঁচ বলেন।
আচ্ছা যান পাঁচ।
আচ্ছা একশো পাঁচ, পাঁচ, পাঁচ।
এটা ভাই
এটা দাম চাইছে একশো পাঁচ মাস বাদ একবারে তিরানব্বই দাম।
একবারে তিরানব্বই, আর কথা বলা যাবে না।
হ্যাঁ, কথা কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলা যাবে না, সব সময় কথা বললেও এই হয়ে যায়। এটা কত ভাই?
এটাও তিরানব্বই।
তিরানব্বই, এটা একটু কমবে মনে হয়।
আরে না না, এটা তিরানব্বই, একবারে তিরানব্বই।
তিরানব্বই। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা আছে সব শুধু তিন মন, আর অরিজিনাল তিন মন আছে।
সব শুদ্ধ, মানে মাথাটা,
হ্যাঁ, সব
মানে মাথা কলিজা ব্যবসা সব সহ তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
হুঁশিয়ার, গরু দেখানি কিনবেন, নিচে নামায় দেখা কিনবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না।
হুশিয়ার। আচ্ছা, গরুর দাম বাড়তেছে না কমতেছে ধীরে ধীরে?
গরুর দাম খালি কমিয়ে যাচ্ছে, গরু তো লিয়ারই লোক নাই।
তাই ইনশাল্লাহ আরো কমুক, সাধারণ মানুষ একটু ভালো করে গোশত খাক, তাই না?
মানুষ খাই বাঁচুক, খাই বাঁচুক, খাই বাঁচুক।
ওকে, বিদায় হয় ভাই। হ্যাঁ দর্শক, এখানে শেষ করি। আপনারা ভালো থাকুন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ বলেন, আল্লাহ হাফেজ।